কক্সবাজারে নির্বাচনী প্রচারণা চলাকালে বিএনপি এক প্রার্থীর বক্তব্যের সময় হঠাৎ ভেঙে পড়েছে মঞ্চ, যা মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। প্রত্যক্ষদর্শীরা জানান, বক্তব্য চলাকালে মঞ্চে একাধিক নেতাকর্মী অবস্থান করেছিলেন। হঠাৎ করেই মঞ্চের একাংশ দেবে গেলে প্রার্থী সহ কয়েকজন নেতা নিচে পড়ে যান। এ সময় সভাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং উপস্থিত মানুষ দিকবিদিক ছুটাছুটি শুরু করে। ঘটনার পরপরই দলীয় নেতাকর্মীরা দ্রুত প্রার্থীকে নিরাপদে সরিয়ে নেন। প্রাথমিকভাবে জানা গেছে, এতে কয়েকজন সামান্য আহত হলেও কারো গুরুতর আঘাতের খবর পাওয়া যায়নি। আয়োজকদের দাবি, অতিরিক্ত লোকজন ওঠায় এবং দুর্বল কাঠামোর কারণেই মঞ্চটি ভেঙে পড়ে। ঘটনাটি তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন স্থানীয় বিএনপি নেতারা। এই ঘটনার মধ্য দিয়ে কক্সবাজারে নির্বাচনী প্রচারণার মাঠে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে।